হ্যালো বন্ধুরা, তো আমরা এখন একটু বেরোচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে, কোথায় যাচ্ছি আমরা?
এ এটা জানি না,
কই যাইলাম আমরা? ও, এটা আমি নিজেও জানি না যে আমরা কোথায় যাচ্ছি। ঠিক আছে, আমরা এখন বেরোচ্ছি।
যে সুপার এক্সাইটেড হয়ে গেছে।
মানে এখন বাজে কয়টা? চারটে, চারটে বাজে। লাঞ্চ ফাঞ্চ হয়েছে আজকে। লাঞ্চে খুব সিম্পল একটা মেনু ছিল। কি ছিল আজকে লাঞ্চে? ডাল ভাজা আর লেবু টেবু ওসব দিয়ে খাওয়া হয়েছে। খুব গরম, তো আমরা যাচ্ছি এখন গুয়াহাটির গরম দেখতে মনে হয় যাই। তো চলো আমি বেরোই। একটু স্প্রাইটের বোতল নিয়ে নিলাম। না না, অ্যাকচুয়ালি এটার মধ্যে নর্মাল জলই আছে। কি হয়েছে, এটা স্প্রাইট আনা হয়েছিল তো সেটা খালি হয়ে গেছে। এখন এই বোতলে করে একটু জল নিয়ে যাচ্ছি। চলো মা, টাটা। চলো, আমার কিন্তু আর কিচ্ছু নেই নেই সঙ্গে। হ্যাঁ, আমি আর আমার ফোন। চলো তাহলে কোথায় যাচ্ছি দেখি, একটু বেরোই। কত ঘরে থাকবো, ভীষণ গরম, ভীষণ গরম। কি রে ভাই, তুমি এখানে বসা কেন?
উপর থেকে রোজ দিন তোমাদেরকে এই কারি পাতা গাছটা দেখাই তো, তো আজকে ভাবলাম নিচের থেকেই একবার দেখিয়ে দিই। আমার আজকের ব্লগটা হচ্ছে সানডেরই ইভিনিং পার্টের ব্লগ। যারা তোমরা আমার সানডের মর্নিং পার্টের ব্লগটা দেখোনি অবশ্যই একবার আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকের আমার এই ব্লগটা হচ্ছে যে আমরা সানডেতে ব্রেকফাস্ট টেকফাস্ট করার পর সব কিছু, তারপরে একটু লাঞ্চ টাঞ্চ আমি রেডি করে নিয়েছিলাম, তো সেগুলো আর কিছু দেখাইনি, তোমাদের সাথে শেয়ার করিনি। তো লাঞ্চ টাঞ্চ করে তারপর মনে হলো একটুখানি বেরিয়ে আসি। তো বেরিয়ে আসি মানে কি, কোথাও একটা একটু আশেপাশেই ঘুরে আসবো এমনই প্ল্যান ছিল আমার। অ্যাকচুয়ালি ইচ্ছে ছিল যে জাস্ট এমনি একটু গাড়ি করে একটু ঘুরে আসলেই হবে, কোনো একটা ডেস্টিনেশন যে ওভাবে সিলেক্ট করে বা ওখানে যেতে হবে ওরকম কিছুই ছিল না। আর মানে পুরো সপ্তাহটা তো আমি ঘরেই থাকি, তো আমার মনে হয় একটা দিন অল্প কিছুক্ষণের জন্য যদি একটু বেরোই তাহলে মাইন্ডটা একটু ফ্রেশ হয়। কিন্তু রেডি হয়ে বেরোনোটাই ছিল সবচেয়ে বড় ব্যাপার আর কি। এই গরমের মধ্যে কোথাও একটু বেরোতে গেলে একটু হলেও তো ড্রেস আপ করতে হয়, একটু ধরো নিজেকে একটু রেডি টেডি করতে হয়, তো সেটা আমার কাছে মানে খুব আর কি অসহ্যজনক ছিল, যেহেতু খুব গরম। তো তাও রেডি হয়ে গেলাম, রেডি হয়ে তারপর একটু বেরিয়ে গেলাম। বেরোনোর পর বেশ ভালোই লাগছিল। বেরোনোর পর তখন মনে হচ্ছিল মানে বেশ অনেকক্ষণ ধরে হ্যাঁ ঘুরতে পারবো। এখন বোনকে আমি বারবার জিজ্ঞেস করছিলাম যে কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি, ও তো কিছুতেই বলছেই না। তো যাই হোক, যেখানেই যাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার তো করেই নেব আমি। আর আমার আজকের এই ব্লগটা অ্যাকচুয়ালি লাস্ট সানডের ব্লগ, তো তো আমি এখন ভয়েস ওভার দিচ্ছি যেহেতু, তো এর মধ্যে র্যামেল ঝড়ও বয়ে গেছে, পুরো আসামের উপরও এর প্রভাবটা পুরোপুরি পড়েছিল। মানে
সাতাশ তারিখ রাত দুটোর সময়, মানে আঠাশ তারিখই ধরে নিতে পারো, তো আঠাশ তারিখে রাত দুটোর সময় এত ঝড় এসছে যে আমাদের একটা দুটো জানালা অনেক সময় খোলা থাকে, মানে একটা পার্ট খোলা রেখেই দিই আমরা, কেন একটু হাওয়া টাওয়া চলাচল করে তো ভালোই লাগে, বেশ গরমের দিনও পড়েছে। আর এত জোরে হাওয়া দিচ্ছিল না, একদম মানে মনে হচ্ছিল সব কিছু একদম তছনছ করে দেবে এরকম অবস্থা। মানে ধড়মড়িয়ে আমরা ঘুম থেকে উঠেছি, তারপর রিপন গিয়ে সব জানালা ফানালা সব কিছু লাগিয়েছে, বাইরে পুরো ঝড়ের তাণ্ডব হচ্ছিল। তো আমরা তো ভাবিনি যে রেমাল ঝড়ের প্রভাবটা মানে আসামের উপর দিয়ে এমনভাবে যাবে। আর সন্ধ্যা থেকে কোনো বৃষ্টি ফিষ্টি কিছুই তেমন ছিল না, একটু মেঘলা মেঘলা আকাশটা করে এসেছিলো, বেশ ভালোই লাগছিল, একটু ঠান্ডাটা একটু গরমটা কমেছে, বেশ ভালোই লাগছিল, আরামদায়ক ছিল। তারপর রাতে যে এতটা ঝড় দিয়ে দিবে, তো আর ঝড় দিলে সবার আগে যেটা টেনশন হয় কি বলতো, কারেন্টের টেনশন হয়। তো রাত দুটোর থেকে তারপর তো কারেন্ট তো আস্তে আস্তে চলে গেছে, কখন গেছে ঠিক এক্স্যাক্ট টাইম আমি বলতে পারবো না। তো আমি একটুখানি ভিডিও টিডিও করে রাখতে চেয়েছিলাম, তারপর না ভয়ে আমার ঝড় টড় অনেকটা ভয় লেগে যায়। আর বাইরে এত আওয়াজ, আর যেদিকে আওয়াজ হচ্ছে মনে হচ্ছে যেন সব কিছু আমাদের ঘরেই ঘটে যাচ্ছে এরকম আর কি। তারপর তো আমরা একটু সময় শুয়েছি, শুয়ে টুয়ে তারপর সকালে উঠলাম, উঠে তো ফ্যান ট্যান চালিয়েই শুয়েছিলাম, কারেন্ট তো ছিল না। সকালবেলা উঠে দেখি মানে আমাদের যে কাকুর ঘরে তো সবার ওদের ইনভার্টারটা বসেই গেছে। তো আমাদের অবশ্য লাকিলি মানে চার্জ ছিল ইনভার্টার ইনভার্টারে আর চার্জ ছিল, কিন্তু তোমার দিনের বেলা কিছু চালাতে টালাতে হয়নি, কেননা ওয়েদারটা তো একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো, বৃষ্টি ফিষ্টিও দিয়ে দিচ্ছিল তখন। হুম তারপর সারাটা দিন কারেন্ট আসেনি, সন্ধ্যাবেলা এসছে। সন্ধ্যাবেলা কারেন্ট এসছে ঠিকই, কিন্তু তার মধ্যেও একটা প্রবলেম হয়ে গেছিলো। আমাদের ফ্ল্যাটের মধ্যে এরকম আর কি দুটো ফেজে কানেকশন দেওয়া আছে, তো তার মধ্যে আমাদের যে ফেজটা, ওই ফেজটাতে পুরো প্রবলেমটা মানে একদম এত যন্ত্রণা দিচ্ছিল, কারেন্টটা জাস্ট আসছিল না আর যাচ্ছিল, এরকম করছিল আর কি। আর যেহেতু চারিদিকেই মানে গাছ ফাছ পড়েছে, অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, তো ইলেকট্রিশিয়ান ওরাও আসতে অনেকটাই দেরি করে নিয়েছে। মোটামুটি রাত এগারোটা সাড়ে এগারোটার সময় সব কিছু ঠিকঠাক হয়েছে আর কি। আমাদের এরকমও পরিস্থিতি হয়েছে যে খেতে বসেছি, তারপর একটা লাইটই চালিয়ে রেখেছিলাম ঘরের মধ্যে, তো ওটাও শেষ মানে চলে গেছে। তারপরে তো একটা মোমবাতি, লাকিলি আমাদের মানে একটা মোমবাতি আমি পেয়ে গেছি হাতের কাছে, তো ওটাই চালিয়ে তারপর সঙ্গে মোমবাতি জ্বালিয়ে সঙ্গে একটা মোবা মানে মোবাইলের লাইট ফাইট দিয়ে আমরা মানে খেয়ে নিলাম। তো খাওয়া অবশ্য কমপ্লিট হওয়ার আগে কারেন্টটা চলে এসেছিলো।
তারপর থেকে ঠিক আছে, মানে ওয়েদারটা তো ঠান্ডা ঠান্ডা করেই রেখেছে, কিন্তু একটা বেশি খুব টেনশনে আছি, সেটা হচ্ছে যে বরাকভ্যালির অবস্থা কিন্তু খুব খারাপ। যাওয়া আসার সব যোগাযোগ পথ টথ সব কিছু বিচ্ছিন্ন হয়ে গেছে, কারণ ট্রেন লাইন বলো, তারপর রোডের যেটা মেঘালয় হয়ে যেটা যাচ্ছে সেটা তো তোম তোমরা অনেকেই দেখেছো আমার ব্লগে, বা তোমরা জানো অনেকেই যারা আগের থেকে আমার সাথে যুক্ত আছো যে আমার বরাকভ্যালিতে আমার বাপের বাড়ি, আর ওখানে ফ্লাড হচ্ছে, মানে আমার খুব টেনশনে আছি জানো, খুবই টেনশনে আছি। মানে দিন বা দিন মানে নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে, মানে এরকম অবস্থা। গতকাল মায়ের সাথে কথা হচ্ছিল, তখন বললাম যে একটু জিনিসপত্র সবকিছু মজুত করে রাখো। আচ্ছা, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমরা মানে অনেকটা এগিয়ে গেছি, অনেকটা দূরই এগিয়ে গেছি। এখন আস্তে আস্তে বলছি যে কোথায় অ্যাকচুয়ালি কোথায় যাচ্ছি। হুম, আর এদিকে তোমার বরাকভ্যালির মধ্যে হাইলাকান্দি, করিমগঞ্জ আর শিলচর, হাইলাকান্দির আশেপাশে পুরোটা মানে জল টল হয়ে গেছে, অনেকের ঘর বাড়ি ঘর বাড়ি সব ভাসিয়ে নিয়ে গেছে। তারপর করিমগঞ্জেও জলের যা দেখছি অবস্থা, তারপর শিলচরেও সেম, মানে কি যে বলবো, এতটা টেনশন না। এই আসামের ফ্লাড মানে প্রতি বছর কি যে একটা দুর্যোগপূর্ণ একটা অবস্থা পরিস্থিতির সৃষ্টি করে। আজকে ট্রেনও বাতিল হয়ে গেছে, মানে আজকে আমি এই মুহূর্তে যে ভয়েস ওভার দিচ্ছি, আজকে সকালবেলা রিপন বঙ্গাইগাঁও যাওয়ার কথা, তো যে ট্রেনে করে যাওয়ার কথা ছিল সেই ট্রেনটা ক্যান্সেল হলো, কেননা ওটা শিলচর থেকে আসার কথা ছিল, রাস্তা যেহেতু বন্ধ তো ট্রেনটা ক্যান্সেল হয়ে গেল। পরে অন্য একটা ট্রেনে আলাদা টিকিট করে তারপরে এবার পাঁচটার সময় বেরিয়ে গেছে। হ্যাঁ, তো দেখো এই পথ দিয়ে আমরা ঢুকে যাচ্ছি, মানে আমরা যেখানে যাচ্ছিলাম পুরো মনে হচ্ছিল যে আমরা যেন পাহাড়ের কোলে একদম ঢুকে যাচ্ছি এরকম আর কি, এতটা ভালো লাগছিল। আর চারিদিকে যেহেতু বৃষ্টি বৃষ্টি হয়ে গেছে, তো মানে বৃষ্টি কি মাঝখানে একটু বৃষ্টি হয়েছিল, এখন তো মানে ওই সানডেতে তো ভীষণ গরম টরম ছিল, কিন্তু বৃষ্টি তো হয়েছিল, তো গাছপাতাগুলো একদম একদম গ্রিন গ্রিন সবকিছু মনে হচ্ছে যে মানে একবার একবার একটু একটু ধোয়া ধুয়ে দেওয়া হয়েছিল এরকম। আমরা পবিত্রা ট্রিপের সময় এই রোডটা দিয়েই বেশ অনেকটা পার্ট পেয়েছিলাম আমরা এই রোডের, তো তখন দেখেছি কি ধুলো ধুলো একদম গাছে পাতা পাতা এত ধুলো একদম। আর এবারে এসে দেখি সব কিছু একদম গ্রিন গ্রিন সবুজ সবুজ, খুব ভালো লাগছিল। পরিবেশটা খুবই সুন্দর ছিল, আর একদম একটু আপে উঠতে হয় আর কি। তো আমার মতো যাদের ফিটনেস লেভেল একদমই জিরো, তো আমি একটুখানি হাঁপিয়ে গেছিলাম, কারণ এক্সারসাইজ তো আর স্টার্ট করা হয়নি আমার, তো তার জন্য। আর একদম রিসর্টটার পেছন দিকেই, মানে এই রিসর্টের একদম পেছন দিকে চলে গেছে যেটা আমরা গুয়াহাটি টু হোজাই রোডের যে ট্রেন লাইনটা ওটা আর কি। এই জায়গাটার নাম হচ্ছে
Digarumukh farms and cottages.
আসতে পারো। খুবই একদম এত গরমের মধ্যে আমরা গিয়েছি, কিন্তু বিশ্বাস করো জায়গাটা না একদম ঠান্ডা, একদম শান্তি, শুধু ফ্যানই চলছিল কিন্তু এত একটা কুলিং এফেক্ট আর কি। আমি ভাবছিলাম যে ইস এত গরমের মধ্যে বাইরে বসবো এভাবে, কিন্তু সত্যি বলছি একদম ঠান্ডা, মানে মনে হচ্ছিল যেন এখানে কোনো গরমের কোনো, মানে আমি বুঝতেই পারিনি। আমি আমার নিজের অভিজ্ঞতাটাই বলছি যে আমি আমি একদম বুঝতে পারিনি, খুব সুন্দর আর কি। তারপর তো আর কি এখানে বসে গেলাম। এখন কোনো সব অনেকেই কিন্তু এখানে আবার যেদিন ছুটি ছুটি ফুটির দিনে ফ্যামিলি নিয়ে আসে। তো রিপনের মেইন যেটা ওর মনে মনে ছিল আসল ব্যাপারটা আমি আস্তে আস্তে বুঝলাম, আমি বলছি দাঁড়াও তোমাদেরকে। ব্যাপারটা বলি। রিপনের প্ল্যান ছিল যে এখান থেকে এসে একটু জেনে যাবে যে ফ্যামিলি নিয়ে আসলে মানে কিভাবে কি, মানে আগে থেকে খাবার দাবার অর্ডার করতে বা প্লেসটাও একটু দেখে গেল, কেননা নিজে না আসলে তো জিনিসটা বোঝা যাবে না, তো তার জন্যে। আর এখানে ব্যাম্বু শ্যুট যেগুলো যে বাঁশের মধ্যে যে পর্ক বা চিকেন এসব বানিয়ে দেয়, তো ওগুলোর জন্য একটু টাইম আগের থেকে একটু বলে আসলে সুবিধা হয়। আমি ফোন নাম্বারটা এখানে অ্যাড করে দেবো, যদি তোমরা কখনও চা মানে ইচ্ছে হয় যে আসতে, তো অবশ্যই তোমরা একবার আসতে পারো। আর খাবার দাবার সত্যি খুব ভালো ছিল। আমি অল্প যে কিছুটাই খেয়েছি, আমরা আমরা অর্ডার করে নিয়েছিলাম তোমার চিকেন ড্রাই ফ্রাই আর তার সাথে একটু নিম্বু পানীয়, মানে লেমন সোডা প্লেন যেটা, আর কিছুই খাইনি কেন তখন খাওয়ার মতো একটু মুডও ছিল না। কিন্তু বিশেষ করে খাওয়ার পর না আমার খিদে পেয়ে গেছিলো, মানে আমি খাওয়ার আগে ভাবছিলাম যে আমি তো খেতেই পারবো না, কেন অর্ডার করছি, তো তারপর না খাওয়ার পর এত সুন্দর বানিয়েছে। আর এখানে নাকি অন্য যেগুলো খাবার দাবার মানে পুরো ফুল ফ্যামিলি নিয়ে সারাটা দিন কাটিয়ে যাওয়া যেতে পারে। আর এখানে তোমার যেটা দেখলাম আর কি, যে এখানে স্টাফদেরও বিহেভিয়ারটা খুবই ভালো, মানে আর এখানে আমার যেটা মনে হয়েছে যে কোনো জিনিস যদি আমরা মোটামুটি নিজের মতো করে একটু কাস্টমাইজ করে অর্ডার দিতে চাই, তো সেটাও ওরা মানে ওটাকে ওরা প্রেফারেন্স দেবে আর একটু বানিয়ে টানিয়ে দেবে আর কি ভালোভাবে। তো যাই হোক, আমরা তো আজকে একটু জাস্ট ট্রাই করতে এসেছি এখানে যে কীরকম একটু দেখতে এসেছি। আর রিপনের প্ল্যানটা আমার জানা ছিল না, ও অ্যাকচুয়ালি আসবে, তো দেখি আমরা যদি ফ্যামিলির সবাই যখন আসবে তখন একদিন এসে এখানে কাটে। এখানে কটেজও আছে, মানে দুটো কটেজ মতো আছে, ইচ্ছে করলে ওখানেও থাকা যেতে পারে। আর বেশ সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছিলো, লাইট টাইট যখন জ্বলছিল না খুব সুন্দর লাগছিল, দারুণ সুন্দর লাগছিলো। আশেপাশে গ্রামের লোকজনের বাড়িঘরও আছে অবশ্য। তো আমরা একটু উপরে উঠে গেলাম, মানে যে কটেজগুলো ছিল যে ওখানে থাকার ব্যবস্থা, তো ঘরটার আর খুলিয়ে আমরা দেখতে দেখিনি, কেননা তখন আর সন্ধ্যাও হয়ে যাচ্ছিলো আর মনে হচ্ছিলো যে ঠিক আছে যতটুকু দেখবো। তো ওই দাদা আমাদেরকে নিয়ে সব কিছু দেখাচ্ছিলেন আর কি।
এরকম প্রকৃতির কোলে এক রাত্রে কাটানো যায়, মানে সুন্দরভাবে একটা দিন, হয়তো একটা দিনই ভালো, সারা দিনটা যদি এখানে সবাই মিলে, অবশ্যই ফ্যামিলি মেম্বার্সরা বা বন্ধুবান্ধবরা যদি একসাথে মিলে এখানে আসা যায় তাহলে মজাটা দ্বিগুণ না, মানে অনেকটা অনেকটাই বৃদ্ধি পেয়ে যাবে আর কি। হুম, তো দেখো বসার জায়গা টায়গাও আছে এখানে এসে। ওখানে বলেছে ওরা যে এখানে কুশন টুশন সব কিছুই লাগিয়ে দেওয়া থাকে, যেহেতু বৃষ্টির দিন তো বাইরে যদি রাখা থাকে তো নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে, তো তো তার জন্যই ওরা ভেতরে রেখেছে। কিন্তু যদি আমরা ধরো এসে একদিন থাকলাম তো তোরা ও ইচ্ছে করে যদি ওদেরকে বলা হয় ওরা একদম কুশন ফুশন সব কিছু এখানে লাগিয়ে দেবে। আমি জাস্ট ভিউটা দেখছিলাম, মানে এতটা সুন্দর। আর তোমাদেরকে যদি আমি দেখো ক্যামেরাতে দেখা আর নিজের চোখে দেখার মধ্যে তো একটু হলেও তো ডিফারেন্স থাকবেই, আর আমার তো আর এত হাইফাই ক্যামেরা দিয়ে আমি তুলছি না, তো তার জন্য কিন্তু দেখো কি কি সুন্দর, কি যে ভালো লাগছিলো। তবে রুমগুলো আমার ইচ্ছে ছিল একবার তোমাদেরকে একটু খুলে দেখানোর, কিন্তু তারপর আর মানে আর ভালো লাগছিল না, মনে হচ্ছিলো এবারে আমরা তো প্রায় থার্টি সেভেন কিলোমিটার্স দূরে এসছি, এক ঘন্টার উপরে লেগেছে আমাদের গুয়াহাটি থেকে আসতে, তো বুঝতেই পারছো আবার ব্যাক করে যেতে হবে, তো রাত হয়ে যাবে, তার জন্য আর টাইমটা একটু কম ছিল। আর বুঝে গেছি মোটামুটি যে এটা বেশ ভালোই হবে। তো নেক্সট আরেকদিন ইচ্ছে আছে যে মন্দির ওরাও আছে এখানে, তো ওরা যখন গুয়াহাটি থাকতে থাকতে একদিন যদি আমরা আসতে পারি, বা রিপনও যদি, ও রিপনের আরেকটা প্ল্যান আছে যে ওর কলিগরা যখন আসে তখনও ইচ্ছে করলে ও একদিন এখানে আসতে পারে। একদম ফ্যামিলি ফ্রেন্ডলি জায়গা, কোনো ইসে নেই আর কি, কোনো ধরনের কোনো অসুবিধার বা কোনো প্রবলেমের ইয়ে নেই। তো যাই হোক চলো দেখো আমরা ব্যাক করে নিলাম, ব্যাক করে এখন আস্তে আস্তে গুয়াহাটিতে ঢুকেই গেছি আমরা। তো আজকের জন্য বন্ধুরা টাটা, নেক্সট ব্লগে আবারও সবার সাথে দেখা হচ্ছে, সবাই আমার পাশে থেকো।